harekrishna। সবাইকে দোল পূর্ণিমা, হোলি, গৌর পূর্ণিমার শুভেচ্ছা। শুভ দোল পূর্ণিমা এবং ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব তিথি ও গৌর পূর্ণিমা। আসুন সকলে একটু জেনে নিন দোল পূর্ণিমা বা হোলি সম্পর্কে। হিন্দু ধর্ম অনুসারে চারটি যুগ, সত্যযুগ, ত্রেতাযুগ, দ্বাপর যুগ এবং কলিযুগ। বর্তমানে চলছে কলিযুগ। এর আগের দ্বাপর যুগ থেকে শ্রীকৃষ্ণের দোলযাত্রা বা দোল উৎসব চলে আসছে। বলা হয় চোদ্দোশো ছিয়াশি সালের এই পূর্ণিমা তিথিতেই শ্রী চৈতন্য মহাপ্রভু আবির্ভাব হয়ে হয় বলে একে গৌর পূর্ণিমা নামেও অভিহিত করা হয়। তবে এর মূল তাৎপর্য হল রাধা কৃষ্ণের সম্পর্কের উপাখ্যানে। ফাল্গুনী পূর্ণিমা তিথির এ দিনে বৃন্দাবনের নন্দনকাননে শ্রীকৃষ্ণ আবির ও রং নিয়ে তার সখী রাধা ও তেত্রিশ হাজার গোপীর সঙ্গে রং ছড়াছড়ি খেলায় মেতেছিলেন। এর স্মরণে এই দিন সকালে ভগবান শ্রীকৃষ্ণ ও রাধার বিগ্রহ আবির ও রং দিয়ে স্নান করিয়ে দোলায় চড়িয়ে কীর্তন গান সহকারে শোভাযাত্রা বের করা হয়। এরপর কৃষ্ণ ভক্তরা আবির ও রং নিয়ে পরস্পর রং খেলেন। এসব দিক থেকে দোল উৎসবকে দুইভাবে দেখা যায়। এবার আসি গৌর পূর্ণিমার কথায়। হিন্দু ধর্মের পৌরাণিক উপাখ্যানে ও শ্রীচৈতন্যের আবির্ভাব শ্রী গৌর সুন্দর হলেন কলিযুগের সাক্ষাৎ কৃষ্ণ অবতার। কলির অধপতিত জীবেদের করুণা করতে তিনি আবির্ভূত হলেন শ্রীধাম নবদ্বীপে। কিন্তু সবাইকে অবাক করে তিনি বেছে নিলেন ইংরেজি চোদ্দোশো ছিয়াশি সালের ফাল্গুন মাসের এই পূর্ণিমা তিথি তথা দোল পূর্ণিমার এই পুণ্য তিথি বলা হয়, যেন আনন্দ উৎসবে এক নতুন মাত্রা যোগ করলেন। আর সবচেয়ে অবাক করা বিষয়টি হচ্ছে, ওই দিন সন্ধ্যায় মহাপ্রভুর আবির্ভাবের সময় হঠাৎ করে চন্দ্রগ্রহণ শুরু হয়ে যায়, অর্থাৎ পূর্ণিমার মাঝে চন্দ্রগ্রহণ। এই রহস্যময় সময়ের দিকে বৈদিক আলো করে উলুধ্বনি আর শঙ্খনাদের গর্জনে শচীমাতা আর জগন্নাথ মিশ্রের ঘরে আবির্ভূত হলেন শ্রীমান মহাপ্রভু। মহাপ্রভুর জয় হোক। দোলের আগের দিন খড়, কাঠ, বাঁশ ইত্যাদি জ্বালিয়ে উৎসবের অঙ্গ হিসাবে কেউ কেউ তাতেও মেতে ওঠেন বা হোলিকা দহন বা ন্যাড়াপোড়া নামে পরিচিত। সাধারণত উত্তর ভারতে হোলি উৎসব, বাংলায় দোলযাত্রা পরের দিন পালিত হয়। তবে কোনো কোনো বছর হোলি এবং দোল একই দিনে পড়তেও দেখা গিয়েছে।
এদিকে স্কন্দপুরাণ অনুসারে ফাল্গুন মাহাত্ম্য গ্রন্থাংশে হোলিকা ও প্রহ্লাদের উপাখ্যানের কথা শোনা যায়। হোলিকা ছিলেন মহর্ষি কশ্যপ ও তার পত্নী দিতির পুত্র হিরণ্যকশিপুরের ভগিনী। ব্রহ্মার বরে হিরণ্যকশিপু দেব ও মানব বিজয়ী হয়ে দেবতাদের অবজ্ঞা করতে শুরু করেন। এদিকে তারই পুত্র প্রহ্লাদ ছিলেন বিষ্ণুর ভক্ত। প্রহ্লাদ বিষ্ণুকে নিজের পিতার উপরে স্থান দেয়ায় ক্রুদ্ধ হয়ে হিরণ্যকশিপু তার নিজের পুত্রকে পুড়িয়ে মারার আদেশ দেন। দাদার আজ্ঞায় হোলিকা প্রহ্লাদকে কোলে নিয়ে আগুনে প্রবেশ করেছিলেন, কারণ তার বর ছিল আগুনে প্রবেশ করলেও তিনি অক্ষত থাকবেন। কিন্তু সেই বরের ক্ষেত্রে শর্ত ছিল হোলিকাকে একা আগুনে প্রবেশ করতে হবে। সেই শর্ত ভুলে সে যখন প্রহ্লাদকে কোলে নিয়ে আগুনে ঝাঁপ দিল, বিষ্ণুর কৃপায় প্রহ্লাদ অক্ষত থাকলেও আগুনে পুড়ে হোলিকারই মৃত্যু হয়। সেই হোলিকার এই অগ্নিদগ্ধ হওয়ার কাহিনীকে ভিত্তি করেই দোলের আগের দিন হোলিকা দহন বা চাঁচর উৎসবের আয়োজন করা হয়, যা আবার দুষ্টের দমন শ্রেষ্ঠের পালনের প্রতীক হিসাবে দেখা যায়। এদিকে আবার রাধা কৃষ্ণকে ঘিরে অন্য এক কাহিনীও প্রচলিত। শ্রীকৃষ্ণ একদিন বৃন্দাবনে রাধা ও তার সখীদের সঙ্গে খেলা করছিলেন। সে সময় হঠাৎ রাধা এক বিব্রতকর অবস্থার মুখোমুখি হয়ে লজ্জিত হন। শ্রীকৃষ্ণ রাধার লজ্জা ঢাকতে এবং বিষয়টি তার সখীদের আবির খেলা শুরু করেন। তাদের সবাইকে আবির দিয়ে রাঙিয়ে দেন। এ আবির খেলার স্মরণে হোলি উৎসব পালন হয়ে থাকে বলে প্রচলিত আছে। এছাড়া বলা হয়ে থাকে কৃষ্ণ নিজের কৃষ্ণ রং ঢাকতে বিভিন্ন ধরনের রং মাখিয়ে রাধার সামনে হাজির হন। সেই থেকে এই উৎসব শুরু। harekrishna, জয় নিতাই। সকলে ভালো থাকবেন।